Hey guys, welcome back to my another vlog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি কাজলি, আমার চ্যানেল Kajli_Rani_33-তে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতে পাচ্ছ এখানে মাছ ধরা হচ্ছে, কাকারা মাছ ধরছে। তো দেখার বিষয় কাকারা কতটুকু মাছ ধরতে পারে সেটাই দেখবো, তাই না? রাস্তার পাশেই যেহেতু পুকুর, তো দেখতে পাচ্ছ এক আপু কি সুন্দর করে হেঁটে চলে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে। পরিবেশটা কিন্তু মনোরম। তো দেখতে দেখতে কেমন লাগছে পরিবেশটা, তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, ঠিক আছে? আমার কিন্তু এরকম ধরনের পরিবেশ কিন্তু দেখতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের কোনো অংশ হলেও ভালো লাগবে। তো আপু কিন্তু খুব সুন্দর করে হেঁটে যাচ্ছে, তাই না? বাট আপুকে কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। মার্শাল আপু অনেক সুন্দর, তো তোমাদের দেখার দরকার নেই, আমি দেখছি, আমি চিনি আপুকে, তো আমি চিনলেই হলো। তো কাকা দেখা যাক কতটুকু মাছ ধরতে পারে, তো সেটাই এখন দেখার বিষয়। তোমরাও প্লিজ দেখতে থাকো অ্যান্ড অপেক্ষা করতে থাকো শেষ অবধি। দেখো কাকা কতটুকু মাছ ধরতে পারে, কীরকম ধরনের মাছ। তো কাকা কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছে মাছ ধরার জন্য, বাট কাকা কি মাছ পাবে, তো এটাই কিন্তু ভাবার বিষয়। চলো ভাবতে থাকি অ্যান্ড দেখতে থাকি। কাকা কিন্তু এই শীতের দিনে সেই পরিশ্রম করে যাচ্ছে মাছ ধরার জন্য। যদি কাকা মাছ পেয়ে যায় তো কাকিমা তো সেই খুশি হয়ে যাবে, মাছটা রান্না করবে। রান্না করে কাকা আর কাকিমা সুন্দর মতো খেতে পারবে, তাই না? তো এই তো মনে হয় কাকা মাছ ধরে ফেলেছে। মাছগুলো কোথায় রাখছে দেখতে পাচ্ছ? পকেটে রাখছে। পকেটে কি মাছ রাখা যায় বলো? কয়টা মাছ আটবে পকেটে? বাবা, কাকার মাথায় বুদ্ধি আছে। এত বুদ্ধি থাকার জন্যই তো কাকার মাথার চুলগুলোই নেই, কাকার মাথায় টাক পড়ে গেছে, বুঝলে? বেশি বুদ্ধি যে কাকার, তাইতে টাক পড়ে গেছে। অ্যান্ড সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই পরিবেশটা। দেখতে পাচ্ছ কি সুন্দর করে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরোচ্ছে, সরি সরি বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, তাই না? তো শীতের দিন বউকে নিয়ে এই রৌদ্রের মধ্যে ঘুরতে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না? তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা কে কে ঘুরতে যেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এবার মূল বক্তব্যে চলে আসি, কাকার মাছ ধরা। দেখি কাকা কতটুকু মাছ ধরতে পারে। তোমরা সবাই অপেক্ষা করো অ্যান্ড দেখতে থাকো। দেখতে পাচ্ছ সবাই অপেক্ষা করে আছে কাকার মাছ ধরাটা দেখবে, কাকা কতটুকু মাছ ধরতে পারে। রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, তবুও তারাও দেখছে, দেখি কতটুকু মাছ ধরে কাকায়। আর ব্রিজটা দেখতে কেমন প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার কিন্তু পরিবেশটা বিশ্বাস করো এতটা ভালো লাগছে, মানে কি বলবো। নিরিবিলির সময় এখানে দুজন এসে বসে দুজনে দুজনের সঙ্গে জাস্ট জমিয়ে গল্প করার মতো একটা পরিবেশ।
আমার কিন্তু সেই লাগছে পরিবেশটা দেখে। এখানে এই ব্রিজের ধারে বসে নিচে পানি দেখতে পাচ্ছ, তো পানি তো স্রোত হয়ে বয়ে যাচ্ছে, উপরে দুইজন দুইজনের সঙ্গে গল্প করো, মধুর মধুর গল্প, মানে জাস্ট জমে ক্ষীর। তো বেচারারা চলে যাচ্ছে, কারণ কাকা তো মাছ ধরতে পারছে না, সেই জন্য বেচারারা চলে যাচ্ছে। কি করবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এই কাকার অপেক্ষায়, সেটা কি আর সম্ভব হয় বলো? তো প্রায় পরন্ত বিকেল, দুপুর গড়িয়ে গেল, তবুও কাকা মাছ পেল না। বিকেলটা প্রায় পরন্ত বিকেল এখন দেখতে পাচ্ছ পরিবেশটা কত সুন্দর মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা প্লিজ প্লিজ কমেন্ট করে বলতে ভুলবে না। দেখতে পাচ্ছ কাকা কিন্তু খুঁজেই যাচ্ছে মাছ, জানি না কাকার কপালে আজকে কি আছে, মাছ আছে না দুঃখ আছে, সেটা একমাত্র কাকাই ভালো বলতে পারবে। এতক্ষণ থেকে খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, বাট মাছ পাচ্ছে না। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একটা করে লাইক দিও। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা